সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Auto Star A1 Facebook page এবং Auto Star A1 YouTube blog থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর প্রবাসী ভাইদেরকে জানাই আন্তরিক সালাম। আর আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম টয়োটা ব্র্যান্ডের জনপ্রিয় একটি গাড়ি Toyota Axio X limited Fielder. আর এই গাড়িটি দেখানোর আগে আমি বলে দিচ্ছি অটোস্টার A1 শোরুমের লোকেশন শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অটোস্টার A1 showroom. আর আপনারা প্রতিনিয়ত যারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন তারা আমাদের পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে টয়োটা ব্র্যান্ডের জনপ্রিয় গাড়ি Toyota Axio X limited Fielder, model 2009, registration 2015, black colour. দেখতে পাচ্ছেন LED projection light, fog light এবং গাড়িটি সুন্দর বডি কিট করানো আছে। আর গাড়িটি হলো 39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন, ভিতরে ব্ল্যাক কালার, বাহিরেও ব্ল্যাক কালার, কি স্টার্ট, তেলের গাড়ি। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আউটলুক। গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের চারটি চাকা এবং চারটি চাকার সাথেই আছে অ্যালোরিম। পিছন সাইডটা দেখতে পারতেছেন এখনো কতটা ফ্রেশ, সুন্দর স্পয়লার ব্যবহৃত আছে গাড়িটির সাথে। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে গাড়িটির ব্যাক সাইড, ব্যাক ডালার। গাড়িটি হলো তেলের গাড়ি। আলহামদুলিল্লাহ, দেখুন কতটা স্পেস আছে এখনো ভিতরে, কোনো সিএনজি বা এলপিজি কোনো কিছুই করানো হয়নি এখনো গাড়িটির সাথে। ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজের গাড়ি Toyota Axio X limited Fielder, 2009-এর গাড়ি, সরি 2010-এর গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ, দেখুন দরজার পেট এখনো কতটা ফ্রেশ এবং ভিতরটা হলো ব্ল্যাক ইন্টেরিয়ার, সুন্দর অরিজিনাল সিটির ব্যবহৃত আছে। আর গাড়িটি হলো key start, soft touch AC, সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। ইন্টেরিয়রটা দেখুন এখনো কতটা ক্লিন আছে। আলহামদুলিল্লাহ, দেখুন ইঞ্জিনটা কতটা ফ্রেশ এখনো, 1500 CC VVTi engine, only for octane drive. সুন্দর একটি হিট প্রোটেক্টর ব্যবহৃত আছে গাড়িটির সাথে। সামনে বনারটা দেখুন এখনো কতটা ফ্রেশ, টিন বডি অবস্থায় আছে। পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন লাইট। সামনে মাছেলটা দেখুন এখনো কতটা ফ্রেশ। তো চলুন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে গাড়িটির মডেল, রেজিস্ট্রেশন এবং প্রাইস। গাড়িটির মডেল হলো 2010, রেজিস্ট্রেশন হলো 2015, Axio এক্স লিমিটেড ফিল্ডার। আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 15,40,000 টাকা। আর এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অটো স্টার A1 শোরুমে। সো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন গাড়ি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।